মক্কা_মদিনা_মটরস থেকে আবার কে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শোরুমে যে সকল গাড়ি রয়েছে এই গাড়ির ভিডিওগুলো দেখবেন সবাই। আজকে পেয়ে যাবেন তিরিশ, চল্লিশ, পঁচপান্ন, ষাট, সত্তর, পঁচাত্তর, এর চেয়েও বেশি দামের ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িগুলোর। প্রথমে আমার শোরুমের ঠিকানাটি বলে দিই, মক্কা_মদিনা_মটরস, কীর্তিপুর বাজার, naogaon সদর, naogaon. মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি zero one three zero nine two zero six five one eight. আজকে বেশ কিছু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আজকে তিরিশ হাজার টাকার থেকে শুরু, তিরিশ হাজার টাকার থেকে আজকে শুরু। যার যেরকম রেঞ্জের নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের দুই দুটি শোরুম রয়েছে, সেখানেও কিছু গাড়ি রয়েছে। যারা যাদের যেরকম চাহিদা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানেও বেশ কয়েকটি গাড়ি রয়েছে। আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন লাইভটি একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে প্রথমে যে গাড়িটি দেখাবো হুন্ডা লিভো, হুন্ডা লিভো থেকে শুরু করলাম। ফ্রেশ কন্ডিশনের একটি হুন্ডা লিভো রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটির খুবই চাহিদা। দেখুন কতটা ফ্রেশ রয়েছে, যা কিছু রয়েছে সব অরিজিনাল, অল্প চলা গাড়ি। দেখুন কতটা ফ্রেশ রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস নব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar single disc, Pulsar single disc, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে, digital number, smart card, full টাকার নাম্বার। দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি, পালসার সিঙ্গেল ডিস্ক, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল, ফুল টাকার নাম্বার। আর এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন পালসার সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, পালসার সিঙ্গেল ডিস্ক। এরপরে যে গাড়িটি দেখাবো hero গ্রামার, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে, শুধু সিটটা চেঞ্জ করলে আরও সুন্দর কন্ডিশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন hero গ্রামার।
ডিস্ক ব্রেক, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটি পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এবং এখানে নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Hero Ignitor hundred twenty five I three S, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এই গাড়িটিরও সিট চেঞ্জ করতে হবে বা সিট একটা নতুন লাগালে আর সুন্দর দেখাবে। এই গাড়িটি পেয়ে যাবেন সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। ফারুক ইসলাম ভাই লিখেছেন, ভাইয়া আর ওয়ান ফাইভ এম দেখেন দুই লাখ টাকা। ভাই আর ওয়ান ফাইভ দুই লাখ টাকা দিয়ে হবে না ভাই, আর ওয়ান ফাইভ এম দুই লাখ টাকা দিয়ে পাওয়া যায় না ভাই। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc digital number smart card, উনিশের মডেল, ফ্রেশ কন্ডিশন রয়েছে। চাকার কন্ডিশনও দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে চাকার কন্ডিশন। দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি। এক হাতা চলা গাড়ি, আমাদের নিজস্ব গাড়ি, আমরা শোরুম দেওয়ার কারণে এই গাড়িটি বিক্রয় করে দিব। এক হাতা চলা গাড়ি, সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো সিটি হান্ড্রেড, ফ্রেশ কন্ডিশনের একটি সিটি হান্ড্রেড রয়েছে, দেখুন কতটা ফ্রেশ রয়েছে। এই গাড়িটি পেয়ে যাবেন ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। যারাই নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। যারাই গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো hero স্প্লেন্ডার একশো দশ, hero স্প্লেন্ডার একশো দশ, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে hero স্প্লেন্ডার। এই গাড়িটি পেয়ে যাবেন পঁচপান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো মাত্র তিরিশ হাজার টাকায় ফুল টাকার নাম্বার সহ গাড়ি পেয়ে যাবেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ সরি তিরিশ হাজার টাকা।
Digital number smart card এই গাড়িটি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়, ফুল টাকার number, digital number smart card, Hyundai eighty. হ্যাঁ ভাইয়া, এটা মুরব্বী মানুষের জন্য বাইক, এটা আমাদের লাইগা হইবে না? অবশ্যই হবে ভাই, মুরব্বী মানুষের জন্য এই hero স্প্লেন্ডার এই গাড়িটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, এই গাড়িটি নিতে পারেন। তারপরে সিটি হান্ড্রেড রয়েছে ফারুক ভাই, সিটি হান্ড্রেড, তারপরে hero স্প্লেন্ডার একশো দশ, এই গাড়িটি এগুলো গাড়ি নিতে পারে। তারপরে লিভো গাড়ি রয়েছে, এই গাড়িটিও বয়স্ক মানুষের জন্য ভালো, সুন্দর কন্ডিশনের গাড়ি একটি এটি। এই গাড়িটি সবার জন্যেই ভালো। আর এই গাড়িটির তেল খরচ কম, আর এই গাড়ির চাহিদাও বেশি, দেখতে পাচ্ছেন, এটা নিতে পারেন। তারপরে আপনার hero গ্রামার রয়েছে, hero ইগনিটর রয়েছে, নিতে পারেন। আর যদি মনে করেন যে অল্প দামের নেব, অল্প দামের মধ্যে এই গাড়িটি পেয়ে যাবেন হুন্ডা সিডিআই একশো পঁচিশ সিসি, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে হুন্ডা সিডিআই, ফুল টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটি আস্কিন প্রাইস চল্লিশ হাজার টাকা, আস্কিন প্রাইস চল্লিশ হাজার টাকা, ফুল টাকার নাম্বার, চাকা দুটি নতুন রয়েছে প্রায়, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন। এই গাড়িটি পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায় ফুল টাকার নাম্বার সহ। আর তিরিশ হাজার টাকার গাড়ি দেখিয়ে দিলাম, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন, এটাও ফুল টাকার number, digital number, smart card. এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাথা নষ্ট করা। ফারুক ভাই লিখেছেন, ভাইয়া ছেলে মানুষের জন্য বাইক দেখান তাহলে পছন্দ হবে। ভাই এখানে তো সব তো ছেলে মানুষের, ছেলে মানুষের জন্যই গাড়ি, এখানে মেয়ে মানুষের জন্য কোনো গাড়ি নাই, সব ছেলে মানুষের জন্যই গাড়ি, দেখতে পাচ্ছেন। আর যারা এই গাড়িটি নিতে চান, Apache four V, four V A B S braking system, A B S braking system, একুশের model, digital number, smart card, Raj metro, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে।
দেখুন ফ্রেশ কন্ডিশনের একটি ফোর বি ব্লু কালারের সুন্দর কন্ডিশন রয়েছে, এবিএস ব্রেকিং সিস্টেম। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটি দাম বললাম না, সবাই কমেন্ট করবেন এবং ফোন করবেন, তাহলে এই গাড়িটির দাম বলে দিব। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনও এরকম রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আজকে পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকা, পঁচপান্ন, ষাট, এক লাখ চল্লিশ, সত্তর, পঁচাত্তর, এক লাখ দশ, নব্বই হাজার আস্কিং প্রাইস। সব গাড়ির দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মক্কা মদিনা মটরস, কীর্তিপুর বাজার, naogaon সদর, naogaon. মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one three zero nine two zero six five one eight. যে যেখান থেকে লাইভটি দেখতেছেন লাইভটি একটু সবাই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে নতুন পুরাতন মোটর সাইকেল বিক্রয় করা হয়। আপনারা যদি কেউ নতুন মোটর সাইকেল নিতে চান তাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো ব্র্যান্ডের আমরা নতুন গাড়িও বিক্রয় করে থাকি, কিন্তু এখানে নিয়ে আসি না। যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। এক ভাই লিখেছেন, আমি hero হাঙ্ক নিতে চাই। বর্তমান hero হাঙ্ক নাই ভাই, বর্তমান hero হাঙ্ক নেই, তবে পেলে জানাবো অবশ্যই। যারা হুন্ডা লিভো নিতে চান ফ্রেশ কন্ডিশনের, দেখুন ফ্রেশ কন্ডিশনের হুন্ডা লিভো সুন্দর কন্ডিশন রয়েছে, অল্প চলা গাড়ি, অল্প চলা গাড়ি যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন মক্কা মদিনা মোটরসে। দেখতে পাচ্ছেন মানে ভালো, দামে সস্তা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। Pulsar single disc, Pulsar single disc পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। Digital number smart card, digital number smart card, full টাকার নাম্বার, পালসার সিঙ্গেল ডিস্ক। দেখুন কন্ডিশন কতটা ভালো রয়েছে দেখতে পাচ্ছেন। সিঙ্গেল ডিস্কটি পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। মাথায় নষ্ট মামা। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন লাইভটি একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের ইয়াং ইয়াংরা যারা নিতে চান ফোর বি, এই ফোর বি রয়েছে, এই এবিএস ব্রেকিং সিস্টেম, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ফোর বিও রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
hero গ্ল্যামার পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই গাড়িটি। সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন hero ইগনিটর, আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। Pulsar single disc, fresh condition, digital number, smart card, দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে। Pulsar single Pulsar double disc এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। C T hundred, C T hundred হ্যাঁ ফ্রেশ কন্ডিশনের একটি সিটি হান্ড্রেড রয়েছে। যারা অল্প দামে যারা নিতে চান ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটি পেয়ে যাবেন ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। Hero Splendor hundred ten, hundred ten Hero Splendor, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র পঁচপান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা fixed price, digital number, smart card, এটা ডিজিটাল নাম্বার দেখতে পাচ্ছেন। এই গাড়িটি digital number, smart card, full টাকার নাম্বার, ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা। দ্রুত যোগাযোগ করবেন। C D I Honda C D I hundred twenty five, Hyundai C D I hundred twenty five দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে, ফুল টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে দেখতে পাচ্ছেন। দুটি চাকায় সুন্দর কন্ডিশন রয়েছে, দেখে দেখুন চাকাগুলো নতুন চাকা পড়ায়। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। এটা হলো চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। Four V Apache four V, এটা ফ্রেশ কন্ডিশন, রাজ মেট্রো ফ্রেশ কন্ডিশনের Apache four V, A B S braking system, fresh condition, দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে, কতটা ফ্রেশ রয়েছে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন লাইভটি একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার শোরুমের ঠিকানাটি আবার বলে দিচ্ছি, মক্কা মদিনা মটরস, কীর্তিপুর বাজার, naogaon সদর, naogaon. মোবাইল নাম্বার আবার বলে দিচ্ছি zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আর এখানে নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। যাদের নতুন গাড়ি প্রয়োজন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, নতুন গাড়িও পেয়ে যাবেন। আজকের লাইভটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।